দাঁত থেকে রক্ত বেরায়, বেরায় রক্ত বেরায় না, পুঁজ বেরায়, দাঁতে হিলে ব্যথা করে, হয় না? হয় না? কেন হয় জানো? এই দু তিনটা কারণ আছে, বলি। আর দাঁত থেকে যখন রক্ত বেরাবে তখন তুমি কি করবা সেটা আমি তোমাদেরকে বলবো। ভালো লাগছে? Yes, good. এবার দেখো, আমাদের যে এই পেটে, এই পেটের মধ্যে না, যে ওই যে কেঁচোর মধ্যে পেঁচানো পেঁচানো থাকে না, যে স্মল ইন্টেস্টাইন লার্জ ইন্টেস্টাইন, যখন এটার problem হয়ে যায় না বাবু, এই পেটের এই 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 এটা যদি problem হয়ে যায় তখন কিন্তু দাঁত থেকে রক্ত বেরায়। problem টা কার? problem টা এই পেটের। তার কারণ এই যে আমাদের নার্ভ গুলো আছে না, আমাদের নার্ভ আছে, প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু নার্ভ আছে, আছে। তো আমাদের দাঁত হচ্ছে নিচে 16টা, ওপরে 16টা আছে। এই দাঁতগুলো কি হচ্ছে, আমাদের নার্ভের কিন্তু কানেকশন আছে, প্রত্যেকটা অর্গানের কিন্তু এখানে কানেকশন আছে, কোনটা লিভারের সাথে, কোনটা হার্টের সাথে। এবার বিষয়টা হচ্ছে স্যার আমার কানে, আমার ভালো করে বুঝবা, আমার কানে না বা স্যার আমার নোংরা হয়েছে, কানে যখন নোংরা হয় তো কিভাবে পরিষ্কার করো? কিছু কাঠি দিয়ে মা পরিষ্কার করে, তাই না? করে না? করে তো, করে তো। কেউ আবার তেল লাগিয়ে আবার ই দিয়ে পরিষ্কার করো, করো না? করেছো না? আজকে থেকে না বাবু কানে ওই কাঠি ভরে পরিষ্কার করার দরকার নেই, বেরিয়ে যাবে, দাঁতের মাধ্যমে বেরিয়ে যাবে। স্যার দাঁতটা কি উঠে গিয়ে কান থেকে পরিষ্কার করে দেবে? এরকম ব্যাপার আছে স্যার? না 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 বাবু, দাঁত তোমার এখানে থাকবে, কিন্তু ও পরিষ্কার করে দিবে, দাঁত আর কানকে পরিষ্কার করে দিবে। আপনি যে স্যার কিভাবে স্যার, না স্যার কি যে বলছেন স্যার, অদ্ভুত কথা স্যার, বুঝতেই পারছি না। বুঝতে পারবা ধীরে ধীরে। এই দাঁতের মাধ্যমে, এই দাঁতে এই প্রত্যেকটা অর্গানের সাথে কানেক্টেড আছে। যেমন হাতের তালু বললাম না বাবু, কানেক্টেড আছে, সেরকম ভাবে এই দাঁতও কিন্তু কানেক্টেড আছে, যুক্ত আছে। বুঝা গেল? যেমন ধরো যদি গাজর, গাজর আছে, ধরো শীতের সময় বেশি পাওয়া যায়, বা তুমি শশা খাচ্ছ, বা মানে গাজরের মতো একটু হালকা শক্ত, যেটা তুমি যখন চাবাবা, চিবিয়ে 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 চিবিয়ে, বা ভাত চিবিয়ে চিবিয়ে, এখন কি হয় তাড়াহুড়াতে কি হয়, ভাতটাকে গিলে নেয়, কিন্তু দাঁত আমাদেরকে দেওয়া হয়েছে সে খাবারটাকে 50% ডাইজেস্ট করে দেবে দাঁত, তবে পেটের কাজ করতে সুবিধা হবে। সেই রকম ভাবে তোমরা যখন যে কোনো খাবার চিবিয়ে চিবিয়ে খাবা না বাবু, দু তিনটা গাজর একদিন খাবা, চিবিয়ে চিবিয়ে বাম্পার করে খাবা, দেখবা রাত্রে তুমি ঘুমিয়েছো, ফট করে সকালবেলা বালিশে দেখবা যে নোংরাটা পড়ে গেছে।
নোংরাটা পড়ে গেছে। আমি কেন বাবু কানে ওই কাঠি ভরে আমি খুঁচিয়ে দেবো, ঘা বের করে দেবো? কোনো দরকার আছে? দরকার আছে? তো এর দাঁত কি উঠে গেল নোংরা বের করতে? আমরা যখন খাবার খেলাম, চিবিয়ে চিবিয়ে খেলাম, ও নোংরাটাকে অটোমেটিক কি করলো? বের করে দিল। বোঝা যাচ্ছে বাবু? ঠিক, গুড। তো বলছি এই আমাদের পেট যখন খারাপ থাকবে তখন দাঁত থেকে কিন্তু রক্ত বেরাবে, পুঁজ বেরাবে। ছোট্ট করে একটা লাইন বলি। আমেরিকা থেকে একজন মহিলা আমাকে ফোন করে, বলছে স্যার আমার দাঁতের অপারেশন করেছি, $1000 লেগেছে, 86,000 টাকা আমেরিকার ডক্টর একটা দাঁতকে তুলে অপারেশন করতে নিয়েছে। কি হচ্ছিল? ওই দাঁতটা ওখান থেকে পচে গেছে, পচে হিল ছিল, বের করে দিয়েছে। তার মানে এটা তো বিনা পয়সায় ঠিক হয়ে যায়। হ্যাঁ, রক্ত বেরাচ্ছে দাঁত থেকে, ডক্টরের কাছে কেন দেখাবো আমি, আমার তো বাড়িতেই ওষুধ আছে। স্যার জানতাম না স্যার। কি হয়েছে, অপারেশন করানোর পরেও পাশের দাঁতটা আবার হিলছে, আবার পুঁজ বেরাচ্ছে। স্যার আবার অপারেশন করাতে হবে? কিচ্ছু লাগবে না। শেষে উনি, ওনার তো রোগ ভালো হয়ে গেল, তারপরে বলছেন স্যার আপনার যখন লাগবে স্যার আমি $1000 স্যার আপনার জন্য দিয়ে দেবো স্যার, যে কোনো ফান্ড আপনি ইউজ করবেন বা যে কোনো ভালো কাজ করবেন স্যার, আমি কিন্তু আপনাকে $1000 দিব, মানে 86,000 উনি টাকা আমাকে দিবেন, কারণ ওনার ডাক্তার কাছে গিয়ে আবার অপারেশন করাতে। বোঝা গেল? তো কি বললাম, যে পেট আপনার কিন্তু দেখুন, আপনার কিন্তু অ্যাসিডিটি খুব হয়, বলছে হ্যাঁ স্যার হয় স্যার। আরে পেটের কানেকশনটা তো দাঁতের ওখানে আছে। ওনার পেট ধীরে ধীরে ঠিক হলো এবং কি হলো, অ্যালোভেরা, প্রত্যেকের বাড়িতে অ্যালোভেরা গাছ আছে না বাবু? আছে আছে। ওই অ্যালোভেরা যে জেলটা দাঁতে ঘষে দিলে রক্ত পড়া বন্ধ, পুঁজ পড়া বন্ধ হয়ে যাবে, দাঁত ব্যথা বন্ধ হয়ে যাবে, মাড়ি ফুলা বন্ধ হয়ে যাবে। এটা করে যখন উনি 5-6 দিন পর বলছেন যে স্যার অদ্ভুত জিনিস স্যার, বিনা পয়সায় স্যার আমার বাড়িতে ছিল। কিন্তু এটাই হচ্ছে কথা যে নলেজ, স্যার কিন্তু ওটাই বলছে নলেজ। ভাই health ফ্যাসিলিটি কি দরকার? আমি তো অ্যালোভেরা যার বাড়িতে আছে যে জানবে, ঘুষে নিলে তো তার দাঁত ঠিক হয়ে যাবে, হবে না? হবে না? পয়সা বেঁচে গেল, না ডক্টরের কাছে ভিজিট দিতে হবে, না ওষুধ খেতে হবে, না কোনো কিছু করতে হবে। ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিকের মতো কাজ করবে, দারুণ ব্যাপার। তো বলছে এই পেটের কানেকশন বাবু ভালো করে বুঝো, পেট যদি খারাপ হয় কি হবে? দাঁত থেকে। দ্বিতীয়, যদি তুমি কোনো খাবার খেয়েছো, খাবার খেয়ে কি করছো রাত্রে বেলা, বাবু কে কে ব্রাশ করো, বাবু কে কে ব্রাশ করো রাত্রে, রাত্রে খাবার খেয়ে বা অনেকে করে মোটামুটি ঠিক। যখন আমাদের দাঁত, আমরা যখন খাবার খেলাম, যখন আমরা দাঁত যদি পরিষ্কার না করি, বাবু এদিকে দেখো, আমরা যদি দাঁত পরিষ্কার না করি কি হবে? ওই খাবারটা কিন্তু পচে যাবে, পচবে, পচে পচে গেলে মুখ গন্ধ করবে, বুঝা গেল? এবং কি হয়ে যাবে? অনেকজনের ডায়রিয়া হয়, ডায়রিয়া, ওর পাতলা হলুদ বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। তো ডায়রিয়া, এই খাবার দীর্ঘদিন কি হবে? পচতে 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 কি হয়ে যাবে? তার কিন্তু ডায়রিয়া হয়ে যাবে। বোঝা গেল না গেল না? অপারেশন কি হবে? হসপিটাল ভর্তি হয়ে যাবে। ও পারছি না, কি করে হলো, আমি তো সেরকম কোনো খাবার খাইনি, আমার ডায়রিয়া হবে। আরে বাবা, তুমি যে ব্রাশ করো না রাত্রে, ব্রাশ কিভাবে করতে হবে? পেস্ট লাগিয়ে? না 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 না, একদম না, খালি ব্রাশ দিয়ে। আমার 2 বছর প্রায় হয়ে গেল, আমি কোনো মাজন ব্যবহারই করিনি, খালি খালি ব্রাশ দিয়ে ব্রাশ করি। রাত্রবেলা খালি ব্রাশ, সকালবেলা খালি ব্রাশ। সপ্তাহে একদিন কি করি, একটু হলুদ নিই, একটু তেল নিই আর একটু লবণ নিয়ে বাস দিয়ে লাগিয়ে একদম করে চকচক হয়ে গেল। এবার কি করে, লেবু, লেবু আছে না বাড়িতে? লেবু ডালের সাথে লেবু খাও না খাও না? আপনারা সবাই খান, কিন্তু লেবুকে আপনি কিছু খেয়ে দিয়ে কিন্তু ফেলে দিয়েছেন, তাই না? ওকে ব্যবহার করেছেন। কি করছে আজকে? দাঁত যখন হলুদ হয়ে যায়, দাঁত হলুদ হয়ে গেলে কি করছে? ডাক্তার কাছে যাচ্ছে, ডাক্তার বাবু আমার না দাঁতটা হলুদ হয়ে গেছে। তারপরে ও মুখে কি দিবে, ক্রিম ট্রিম দিয়ে ওটাকে পরিষ্কার করবে। আরে ওই লেবুটাই আছে। আমরা কি করি, লেবুটা রস বের করে দিলাম আর ফেলে দিলাম। না না, ফেলবো না, লেবুর রসটাকে অবশ্যই চিপে দেবো, রসটাকে ফেলে দিব আমি, যদি ডালের সাথে না খাই তো। ওই সাদা অংশের পর পিঙ্ক সল্ট দিব আমি। সাদা লবণ তো খাওয়া উচিত না, আয়োডিন লবণ একদম খাওয়া উচিত না। পিঙ্ক সল্ট দিয়ে কি করবো, দাঁতের এসব ঘষে নিব, সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাবে ম্যাজিকের মতো। টাকা বাঁচলো না বাঁচলো না? তো জোরে হাততালি মারো ভাই। বুঝা গেল? তো দাঁত থেকে রক্ত বেরোলে কি করবা সেটা বলে দিলাম। দাঁত থেকে রক্ত কেন বেরায়, কেন পুঁজ বেরায়, এটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম। ঢুকেছে মাথাতে?